আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা ধানমন্ডিতে চলে আসলাম জিগাতলা the cafe রিওতে। একদম ঠিক পিলখানার অপোজিট সাইডেই হচ্ছে এই রেস্টুরেন্ট অবস্থিত। প্রত্যেকেই নিচে দাঁড়িয়েছিলাম, আরও অনেকে আসছে বলে সবাই এক এক করে আসছে, আমরা তাদের জন্য ওয়েট করছিলাম। এদিক দিয়ে ভাবিরা চলে আসছে, ভাইয়ারা চলে আসছে, এরপর হচ্ছে এদিক দিয়ে হচ্ছে আম্মু, অধরা, আয়াজ, বড় আপু, দুলাভাই সবাই চলে এসেছে মোটামুটি। তো সবাই এসে আমরা এখানে দাঁড়িয়ে আছি।
এখন আমরা লিফট দিয়ে সবাই উপরে উঠে যাব। তো এই তো চলে আসলাম রেস্টুরেন্টের ভিতরে। তো আমি খাবারগুলো একটু সুন্দর করে ভিডিও করে নিচ্ছি। এখানে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন বিরিয়ানি, এই পাশে ছিল স্টিম রাইস, আর হচ্ছে এই পাশে ছিল হচ্ছে চাইনিজ ভেজিটেবল। চাইনিজ ভেজিটেবলটা খুব মজা লেগেছে। আর এই পাশে ছিল হচ্ছে গরুর মাংস, আর এটা হচ্ছে চাউমিন, এই পাশে ছিল নান রুটি, আর এই পাশে ছিল হচ্ছে চিকেন ফ্রাই, আর এটা হচ্ছে ফিশ কারি, এটা হচ্ছে ক্র্যাব। ক্র্যাবটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই পাশে ছিল বারবিকিউ গ্রিল চিকেন, এরপর ছিল পাস্তা। এদিকে এটা খুবই মজার ছিল, আমরা সবাই আইটেম একটু একটু করে। আর এখানে বিভিন্ন ধরনের সালাদ ছিল, সব কিছুই ট্রাই করা হয়েছে। আমাদের কাছে অনেক ভালো লেগেছিলো, আমরা সবাই মিলে অনেক খেয়েছিলাম সেই দিন। তো এরপর এদিকে ছিল বিভিন্ন ধরনের সালাদের আইটেম। তো এই তো আমি আমার প্লেটে নিয়ে নিয়েছিলাম স্যুপ, তারপর ছিল ভেজিটেবল রোল, আর এদিকে আমি ডেজার্টও নিয়ে নিয়েছিলাম, একসাথে সব কিছু নিয়েছিলাম, আর কোক ছিল আনলিমিটেড। প্রথমে আমি অ্যাপিটাইজার দিয়ে শুরু করছি। অন্থন দিয়ে হচ্ছে আমি হচ্ছে চিকেন থাই স্যুপটা ট্রাই করলাম, অসাধারণ লেগেছে। অ্যান্ড এটার টেস্টটাও খুব ভালোই ছিল। আমরা এখানে সবাই বসেছিলাম, আম্মু, লাবিব, অধরা, বড়াপুরা, ভাইয়ারা, ইভাপু সবাই ছিল। আর ওই পাশের চেয়ারে বড় খালামণিরা, ভাবিরা সবাই বসেছিল, মামিরাও ছিল। তো এই তো আমি হচ্ছে আস্তে আস্তে বসে বসে এখানে ভিডিও করছিলাম আর মামার কাছ থেকে রিভিউ জিজ্ঞেস করছিলাম।
কেমন লেগেছে খাবার? ধন্যবাদ।
যাই হোক, আলহামদুলিল্লাহ স্যাটিসফাইং হয়েছে। মামা খাবার খেয়ে তিনি খুবই প্রশংসা করছিল খাবারের। তো আর এই দিক দিয়ে হচ্ছে আমাদের খাবার দাবারও প্রায় অলমোস্ট শেষের দিকে। এরপর হচ্ছে বসে বসে আমরা সবাই গল্প করছিলাম, বাচ্চারা খেলাধুলা করছিল। আর এদিকে একটা হচ্ছে প্লে জোন ছিল, এখানে সব বাচ্চারা হচ্ছে 100 টাকা করে 4টা কয়েন নিচ্ছে আর এখান থেকে টয়েসগুলো নেওয়ার জন্য ট্রাই করছে।
আমি ভিডিও করছি দেখে তানিয়া আপু একটু দুষ্টুমি করছে। অ্যান্ড এই তো এখানে লেখা আছে কিভাবে গেমস খেলতে হয়। তো লোকেরা হচ্ছে এখান থেকে শিখিয়ে দিচ্ছিল বাচ্চাদের, তো বাচ্চারা খেলছিল। তো ভাইয়ারা মনে হয় একটা পেয়েছিল টয়েস, এটা নিয়ে বাচ্চারা অনেক খুশি হয়েছিল। অনেক টাকা এখানে তারা নষ্ট করেছে। যাই হোক, আর আমি হচ্ছে একটু ঘুরে ঘুরে সব কিছুই ভিডিও করছিলাম, সব দিক দিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। আর বাচ্চারা তো এখান থেকে সরছেই না, তারা একটার পর একটা ট্রাই করে যাচ্ছে আর তাদের ট্রাইগুলো বারবারই বৃথা হয়ে যাচ্ছে। শেষমেশ একটা পেয়েছিল। তো এইদিকে আমরা সবাই যখন অনেক রাত পর্যন্ত বসেছিলাম, আমরা আবারও খাবার দাবার নিয়ে খাচ্ছিলাম, খেলা করছিলাম। আর এদিকে হচ্ছে ওয়াসি বসে বসে খাবার খাচ্ছিল, আর আমি ভিডিও করছি দেখে অনেক রাগ করছে। তুমি বলছে, "তুমি বারবার কেন ভিডিও করছো আমাকে ফুপি?" এরকম বলে আমরা অনেক হাসাহাসি করছিলাম। তো এই তো এই পর্যন্তই। এরপর হচ্ছে আমরা সবাই
নিচে নেমে আসি, দেন রিক্সা ঠিক করে সবাই বাসার দিকে রওনা হয়ে যাই। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, RADIF's Family-র সাথেই থাকবেন। আর আমাদের ভিডিওগুলোতে অবশ্যই লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।